ভিডিওতে আমরা আলোচনা করব দাঁতের ফিলিং পরবর্তী শিরশিরজনিত সমস্যাগুলো নিয়ে। আমরা প্রতিদিন চেম্বারে যেসব পেশেন্ট পাই তার একটা বড় অংশই আমরা ফিলিংয়ের পেশেন্ট পাই। ফিলিংয়ে আমাদের কেন শিরশির করে? বিভিন্ন কারণে করতে পারে। এটার মধ্যে আমরা যদি কোনো গভীর ক্ষততে আমরা ফিলিং করি যেটা পাল্পের কাছাকাছি চলে গেছে, যেটা খালি চোখে দেখা যাচ্ছে না, হয়তোবা মাইক্রোস্কোপে দেখা যাবে, এরকম ক্ষততে আমরা যদি ফিলিং করি সেক্ষেত্রে আমাদের শিরশির করতে পারে। শিরশিরের আরেকটি অন্যতম কারণ হলো ময়শ্চার বা থুতু অথবা লালা অথবা রক্ত যদি ফিলিংয়ের সাথে মিক্স হয়ে যায় সেক্ষেত্রে আমাদের শিরশির করতে পারে। কম্পোজিট ফিলিং সেট করার জন্য যে লাইটটা ব্যবহার করি এই লাইটের কোয়ালিটিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যখন আমরা একটা ভালো কোয়ালিটির লাইট দিয়ে এটা সেট করব না, তখন দেখা যাচ্ছে যে এটা নিচের লেয়ারে যে কম্পোজিটটা থাকে সেটা ঠিকমতো কিউর করতে পারে না, এসব কারণে শিরশির করতে পারে। তো আমরা যখন কম্পোজিট ফিলিং করি এটার জন্য আমরা অ্যাসিড ব্যবহার করি, অ্যাসিড জেল ব্যবহার করি। এই জেলটা যদি অনেক অধিক সময় ব্যবহার করা হয় সেক্ষেত্রেও এটা শিরশির করতে পারে, অথবা এটা ব্যবহার করার পরে যদি আমরা অতিরিক্ত শুকিয়ে ফেলি সেটার কারণেও সেন্সিটিভিটি তৈরি হতে পারে। দেখা যাচ্ছে যে ফিলিং অনেক টেকনিক সেন্সিটিভ একটা বিষয়, এটা যদি দক্ষ চিকিৎসকের কাছ থেকে করা না হয়, যদি ন্যূনতম বিডিএস ডিগ্রিধারী কোনো চিকিৎসকের কাছ থেকে এই চিকিৎসাটা করা না হয় সেক্ষেত্রে এই শিরশিরজনিত সমস্যাটা আমরা বেশি পেয়ে থাকি।